বন্ধুরা, আজকে এই ঢাকা সাংবাদিক ইউনিয়নের এই আয়োজনে যিনি প্রধান অতিথি হিসেবে এসেছেন, এই পরিবার, এই জিয়া পরিবার বাংলাদেশের স্বাধীন হওয়ার পর থেকে আওয়ামী ফ্যাসিস্ট দল যতবার সাংবাদিকতাকে শৃঙ্খলিত করতে চেয়েছে, যতবার সংবাদপত্র বন্ধ করেছে, ততবার এই দলের যারা দায়িত্বে ছিলেন শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান, বেগম খালেদা জিয়া সাংবাদিকতাকে শৃঙ্খল মুক্ত করেছেন, সংবাদপত্রকে শৃঙ্খল মুক্ত করেছেন। বাকশাল কায়েম করার পর যখন সকল সংবাদপত্র বন্ধ করে দেওয়া হয়, তখন শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান ক্ষমতার ক্ষমতায় এসে তাকে যখন সেই সাতই নভেম্বরের অভ্যুত্থানের মধ্য দিয়ে সিপাহী জনতা ক্ষমতায় নিয়ে আসে, তখন সংবাদপত্র, সংবাদ মাধ্যমকে সে অবারিত করে দিয়েছিলেন। আবার দেশনেত্রী বেগম খালেদা জিয়া যখন একানব্বই সালে ক্ষমতায় আসেন, তার আগে স্বৈর শাসক এরশাদ বিভিন্ন সংবাদপত্র বন্ধ করে দিয়ে হাজার হাজার সাংবাদিককে বেকার করে দিয়েছিল। বেগম খালেদা জিয়া এসে আরেকবার সংবাদপত্রকে, সংবাদ মাধ্যমকে মুক্ত করে দিয়েছেন। দুই হাজার এক সাল থেকে দুই হাজার ছয় সাল পর্যন্ত একইভাবে বিএনপির সময়ে কোনো সংবাদপত্র বন্ধ হয়েছে এমন কোনো নজির নাই। কোন সাংবাদিক অন্যায়ভাবে গ্রেপ্তার হয়েছে, হামলা মামলার শিকার হয়েছে এমন কোন নজির নাই। আমার শেষ কথা হচ্ছে, বিএনপি এবং জামাত ইসলামী আগামী দিনের ক্ষমতার প্রতিদ্বন্দ্বী রাজনৈতিক দল হিসেবে দৃশ্যমান। এই দুটি দলের কাছে আমাদের আহ্বান থাকবে, আপনাদের মধ্যে কোন রকম বিভাজন বাংলাদেশের মানুষের ভাগ্যাকাশে যাতে আবার মেঘের কালো মেঘের ঘন ঘটা না আসে, আপনাদের মধ্যকার ঐক্য আন্দোলনে যেমন ঐক্য ইস্পাত কঠিন ঐক্য ছিল, আপনাদের শেষ দিন পর্যন্ত ফেসিবাদ যাতে ফিরে আসতে না পারে, আপনাদের মধ্যে ঐক্য থাকলেই বাংলাদেশের স্বাধীনতাকামী মুক্তিকামী সাংবাদিক সমাজ স্বস্তি পাবে। আপনাদের কাছে এই প্রত্যাশা রেখে আমি আমার বক্তব্য শেষ করছি। আপনাদের সকলকে ধন্যবাদ।
আমাদের মাঝে উপস্থিত হয়েছেন আজকের অনুষ্ঠানের বিশেষ অতিথি, আর একজন বিশেষ অতিথি বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব জনাব রুহুল কবির রিজভী আহমেদ আমাদের মাঝে উপস্থিত হয়েছেন। এই ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনে সাংস্কৃতিক অঙ্গনে সবচেয়ে যিনি বেশি ভূমিকা রেখেছিলেন এবং যার একটি গান এই আন্দোলনকে গতিশীল করেছিল, সেই গীতিকার সুরকার জনাব মিথুন বাবু, আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। প্রিয় উপস্থিতি, এ পর্যায়ে আপনাদের সামনে বক্তব্য রাখবেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির যুগ্ম মহাসচিব এবং বিএনপি মিডিয়া সেলের সদস্য সচিব সাবেক এমপি জনাব শহীদুদ্দিন চৌধুরী এনি। বক্তব্য রাখছেন শহীদুদ্দিন চৌধুরী এনি।
আসসালামু আলাইকুম। উপস্থিত সম্মানিত সুধীমণ্ডলী, আজকে ডিইউজের বার্ষিক সাধারণ সভার প্রধান অতিথি বাংলাদেশ জাতীয়তাবাদী দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান, বিশেষ আমন্ত্রিত অতিথিবৃন্দ, প্রিয় সাংবাদিক ভাইয়েরা, আপনাদের সবাইকে আমি আন্তরিকভাবে মোবারকবাদ জানাই এবং ধন্যবাদ জানাই। সর্বপ্রথমে বিগত আন্দোলন সংগ্রামে যারা শহীদ হয়েছেন এবং বিশেষ করে আমাদের লেখনী শক্তি লিখতে গিয়ে যে সকল সাংবাদিক ভাইয়েরা শহীদ হয়েছেন, আমি তাদের প্রতি গভীর শ্রদ্ধা নিবেদন করছি এবং তাদের পরিবারের প্রতি সমবেদনা জ্ঞাপন করছি। দীর্ঘক্ষণ অনেকেই বক্তব্য রেখেছেন, দাবি সম্বলিত বক্তব্য আপনাদের পক্ষ থেকে উত্থাপন হয়েছে। আমি শুধু এই সময়ে এই অন্তর্বর্তীকালীন সরকারে যারা দায়িত্বে রয়েছেন তাদেরকে স্মরণ করে দিতে চাই যে আমরা বিগত সময়ে যে আন্দোলন সংগ্রামে রাজপথে ছিলাম, যারা আজকে প্রিয় সাংবাদিক, তাদের উপস্থিতি আমাদের আন্দোলন সংগ্রামকে অনেকভাবে অনুপ্রাণিত করেছিল। আমরা যেমন রাজপথে থেকে যুদ্ধ করেছি, লড়াই করেছি, সংগ্রাম করেছি, আমাদের সাংবাদিক বন্ধুরাও আমাদের সাথে থেকেই অগ্রণী ভূমিকা পালন করেছেন, লড়াই করেছেন, সংগ্রাম করেছেন। আজকে তাদের যে দাবি, এই দাবি এই মুহূর্তে যেটি অন্তর্বর্তীকালীন সরকারের দায়িত্ব থেকে আপনারা করতে পারবেন, আমি মনে করি খুব দ্রুততম সময়ের মধ্যে এই দাবিগুলো নিষ্পত্তি করবেন এবং এটি আমাদের প্রত্যাশার মধ্যে রয়েছে। তাছাড়া আজকে আমাদের প্রধান অতিথি তিনি উপস্থিত রয়েছেন। এদেশের গণতন্ত্রের ভিত শক্তিশালী হওয়া মানেই আমাদের দেশে আমাদের সাধারণ মানুষের যে ইজ্জত, যে সম্মান, সেটি বাড়িয়ে তোলা। আমাদের সকলের সম্পূর্ণ সহযোগিতা কামনা করে উপস্থিত সকল অতিথিবৃন্দ, আপনাদের সবাইকে আন্তরিকভাবে মোবারকবাদ জানিয়ে আমাকে বক্তব্য দেওয়ার সুযোগ তৈরি করে দিয়েছেন, সেই জন্য আমি কৃতজ্ঞতা প্রকাশ করে আমার বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, দেশ নেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ।
আজকের সভার সভাপতি ঢাকা সাংবাদিক ইউনিয়নের সভাপতি জনাব মোহাম্মদ শহীদুল ইসলামকে তার সভাপতির বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি। জনাব মোহাম্মদ শহীদুল ইসলাম।
আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ঢাকা সাংবাদিক ইউনিয়নের আজকের বার্ষিক সাধারণ সভার মাননীয় প্রধান অতিথি, উপস্থিত বিশেষ অতিথি, অতিথিবৃন্দ, ঢাকা সাংবাদিক ইউনিয়নের সদস্যবৃন্দ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। বক্তব্য আমি আমার স্বাগত বক্তব্যের সময় যে কথা বলা সেগুলো বলে দিয়েছি। আজকের বক্তব্যের মধ্যে দিয়ে কয়েকটি দাবি এসছে, সেই দাবিগুলো পেশ করেই আমি আমার বক্তব্য এবং আপনাদেরকে ধন্যবাদ জানিয়ে আমার কথা শেষ করছি। গণমাধ্যমের সুরক্ষা আইনের ব্যাপারে একটি দাবি আসছে। ভবিষ্যতে আজকে যারা এখানে উপস্থিত আছেন, প্রধান অতিথি সহ রাজনৈতিক নেতৃবৃন্দ যারা উপস্থিত আছেন, আপনাদের নির্বাচিত সরকার যখন কায়েম হবে তখন আপনাদের কাছে আমাদের দাবি থাকবে গণমাধ্যমের একটি সুরক্ষা আইন। এরপরে দ্বিতীয় দাবি হচ্ছে সব গণমাধ্যমকে দ্রুত সময়ের মধ্যে ফ্যাসিবাদ মুক্ত করতে হবে। তৃতীয় দাবি হচ্ছে গণহত্যায় উস্কানিদাতা সাংবাদিক এবং গণমাধ্যমকে বিচারের আওতায় আনতে হবে। চতুর্থ দাবি হচ্ছে সাগর রুনি হত্যার বিচার অবিলম্বে।
অবিলম্বে সম্পন্ন করতে হবে। পঞ্চম দাবি হচ্ছে বেকার সাংবাদিকদের কর্মসংস্থানের ব্যবস্থা করতে হবে। ষষ্ঠ দাবি হচ্ছে ফ্যাসিবাদী সরকারের রোষানলে পড়ে যে সমস্ত গণমাধ্যমগুলো বন্ধ হয়ে গিয়েছে সে সমস্তগুলো গণমাধ্যম সে সমস্ত গণমাধ্যমগুলো অবিলম্বে প্রচারের নিয়ে আসার জন্য তাদেরকে রাষ্ট্রীয়ভাবে সহযোগিতা দান করতে হবে। এরপরে সপ্তম দাবি হচ্ছে, আপনারা জানেন যে সাবেক তিনবারের প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া একটি ওয়াদা দিয়েছিলেন যে এই জাতীয় প্রেস ক্লাবে একটি বহুতল ভবন করে দেবেন তিনি। এখানে এখন যে ধারণ ক্ষমতা রয়েছে আমাদের বিভিন্ন কর্মসূচি পালন করার জন্য আমরা জায়গা দিতে পারি না। এই জন্য নির্বাচিত সরকার যখন আসবেন, আপনাদের কাছে আমাদের দাবি হচ্ছে আপনারা জাতীয় প্রেস ক্লাবে একটি বহুতল ভবন প্রতিষ্ঠা করার ব্যবস্থা করবেন। এই দাবিগুলো আমরা সাংবাদিক সমাজের পক্ষ থেকে, ঢাকা সাংবাদিক ইউনিয়নের পক্ষ থেকে রাখছি। সাথে সাথে আজকের এই সাংবাদিক সমাবেশ, আজকের এই দ্বিবার্ষিক সাধারণ বার্ষিক সাধারণ সভায় উপস্থিতির জন্য আপনাদের সবাইকে ঢাকা সাংবাদিক ইউনিয়নের পক্ষ থেকে আন্তরিক ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানিয়ে আমি আমার সভাপতির বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।